এই যে দেখতে পাচ্ছেন ওপরে আপনার এরোপ্লেন উঠছে, বুঝতেই পারছেন যে এয়ারপোর্টটা কতটুকু কাছে। মেনটেনেন্স কস্ট থাকছে মাত্র এক টাকা পার স্কোয়ার ফিট। আপনারা যদি আমাদের ভিডিওর কমেন্ট সেকশন গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই এরিয়াটা মানে নিউ ব্যারাকপুর এরিয়ার মধ্যে মানুষের ফ্ল্যাটের ডিম্যান্ড কতটুকু। যেখান থেকে এয়ারপোর্ট বলুন, স্টেশন বলুন, মেট্রো বলুন, মানে আপকামিং মেট্রো, যেখানে আপনারা one B H K, two B H K, three B H K flat কিন্তু available পাচ্ছেন মাত্র এক টাকা মেনটেনেন্স কস্ট দিয়ে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন এয়ারপোর্ট। এখান থেকে যদি বাস স্টপের কথা বলেন তাহলে বিটি কলেজ। এই রাস্তাটা যেটা আছে এটা হচ্ছে এসএন স্ট্রিট। এসএন স্ট্রিট থেকে যদি একটুখানি বেরোন সামনে পড়ছে আপনার ভাঙা ঘোড়া ক্লাব। এখান থেকে আপনি টোটো অটো পেয়ে যাবেন। এখান থেকে বাঁদিকে চলে যাচ্ছে আপনার মধ্যমগ্রাম, আর এই দিকে আপনার কল্যাণী হাইওয়ে কানেক্ট করছে, আর রাইট সাইডে চলে যাচ্ছে আপনার B T college, B T college bus stand. এখান থেকে আপনার যশোর রোডকে কানেক্ট করছে। এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স। এখান দিয়ে আমি এখন ঢুকবো এবং প্রত্যেক কটা ফ্ল্যাট আপনাদের দেখাবো, প্রাইস বলবো, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করবো। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু লিফটের ফেসিলিটিও আছে, লিফটটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব থেকে ভালো বিষয়, এখানে আপনারা কিন্তু এই যে আপনার স্টেয়ার কেস উঠে যাচ্ছে বেশ ছোট ছোট ধাপের মধ্যে, আর এইখানে আপনারা কিন্তু লিফটের ফেসিলিটিও পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটের মধ্যে। আচ্ছা, প্রথমে আপনাদের এই ওয়ান বিএইচকে দিয়ে স্টার্ট করছি। ওয়ান বিএইচকে জাস্ট এরিয়াটা একবার দেখুন, আমি একদম ঘরের কোনায় দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে একটা রুম, মানে রুম বলতে গেলে লিভিং কাম ডাইনিং এরিয়াটা দেখতে পাচ্ছেন। ফ্লোর দেখতে পাচ্ছেন এরকম সুন্দর টাইলসের কাজ করা, ওয়াল দেখতে পাচ্ছেন ফুল পুট্টি করে রং করা আছে, নিজের পছন্দ মতো কালার কিন্তু আপনারা করে নিতেই পারবেন। এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে প্রবেশ করছি এবং বাঁ দিকে আমাদের পড়ছে একটা রুম, ওইদিকে একটা ডোর আছে, এদিকে একটা বড় জানলা আছে, প্রায় পাঁচ ফুট বাই পাঁচ ফুটের এরকম শাটার কাঁচ পাল্লা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ ধরুন টু বিএইচকে নিতে চাইছে, সে যদি ওয়ান বিএইচকেও নেয় তার কিন্তু এরকম এত এরিয়া আছে, প্রায় চারশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এই ওয়ান বিএইচকে রুমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। লিভিং কাম ডাইনিং এরিয়াটা জাস্ট একবার দেখুন, এটাকেও আমরা রুম হিসাবে কিন্তু ট্রিট করতে পারি। এরকম রেডি টু মুভ ফ্ল্যাট কিন্তু আপনারা আজকে পেতে চলেছেন। এটা হচ্ছে বাথরুম, বাথরুম কিন্তু পুরো মাথা পর্যন্ত টাইলস করা, এরকম কোমর পেয়ে যাচ্ছেন, জলের সমস্ত কল সিস্টেম সব কিন্তু করা রয়েছে। ফ্লোর পেয়ে যাচ্ছেন টাইলসের, ওয়াল পেয়ে যাচ্ছেন টাইলসের, ওপরে একটা লক সেকশন করা আছে, সেটাও আপনারা আপনাদের দেখাবো। ঠিক এখান দিয়ে বেরোলাম, এখান দিয়ে বেরিয়েই পাশেই রয়েছে আপনাদের কিচেন। কিচেনটা একবার দেখে নিন, সুন্দর করে টাইলসের কিন্তু ওয়ালে কাজ করা রয়েছে, গ্রানাইটের এরকম কিচেন টপ করা রয়েছে। Not only that, আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর বিট করা রয়েছে। এরকম কিচেনের মধ্যে বিট খুব কম ঘরে, মানে খুব কম ফ্ল্যাটে যারা ডেভেলপার আছে তারা কিন্তু তৈরি করে থাকেন। একদম নিখুঁত কাজ যদি কোনো এক্সাম্পল হয় তাহলে এই ফ্ল্যাটটা। এখান থেকে আপনারা এত বড় মাপের জানলা পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু সিঙ্কের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে আপনার কিচেন সেকশন এরিয়াটা। এখানে ঠিক ওপরে একটা লক সেকশন করা আছে, যেখানে আপনার নিজেদের কিছু জিনিস স্টোর করে অবশ্যই রাখতে পারবেন। এইটা হলো আপনার one B H K. One B H K আপনারা পাচ্ছেন চারশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু আপনারা আজকের এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। চলুন আপনাদের একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাই। এটা হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাট। একটা ভালো জিনিস কি ফ্ল্যাটগুলোর মধ্যে যে এই ফ্ল্যাটের মধ্যে কোনো রকম কিন্তু আলো বাতাস খেলার কোনো মানে অসুবিধা কিন্তু আপনাদের হবে না, কারণ যেই যে ফ্ল্যাটগুলো আপনাদের দেখাচ্ছি এখানে কিন্তু কোনো রকম আপনার লাইট বা বাল্ব কিন্তু জ্বলছে না, তারপরেও দেখতে পাচ্ছেন যে কত আলো কিন্তু ফ্ল্যাটের মধ্যে আছে। এটা একদম এয়ারপোর্ট থেকে মাত্র পাঁচ কিলোমিটার একদম প্রাইম লোকেশনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, প্রায় তিরিশ চল্লিশ ফুটের আপনার লিভিং কাম ডাইনিং এরিয়াই আছে। একদম ফ্রন্টে ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন, কিচেন টপ থেকে শুরু করে সিঙ্ক থেকে শুরু করে সব সুন্দর গ্রানাইটের মার্বেল দিয়ে কিন্তু করা রয়েছে। এত বড় একটা ওপেন জানলা পেয়ে যাচ্ছেন, এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, আপনারা নিজেদের মতো কিচেন চিমনি আপনার যা যা যাবতীয় লাগে সবকিছু করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা থ্রি বিএইচকে প্রপার্টি, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হিসাবে আপনারা এই প্রাইম লোকেশনের মধ্যে কিন্তু প্রপার্টি কিনতে পারবেন। এখানে একটা রুম পেয়ে যাচ্ছেন, এখানে একটা রুম পেয়ে যাচ্ছেন, আর ওই দিকটাও আর একটা রুম পেয়ে যাচ্ছেন। প্রত্যেক কটা রুম দশ ফুট বাই বারো ফুট, তেরো ফুট বাই বারো ফুট এরকম মাপের কিন্তু রুমটা পেয়ে যাবেন। প্রত্যেক কটা রুমের সঙ্গে কিন্তু আপনারা ব্যালকনি পাচ্ছেন, রোড সাইড ব্যালকনি। এটা হচ্ছে রোড সাইড ব্যালকনি। ওয়ালগুলো দেখতে পাচ্ছেন সুন্দর ওয়াল টাইলস বসানো, এখানে মেঝে টাইলস বসানো, এখানে পুরো গ্রিলের শক্তপোক্ত গ্রিলের স্কোয়ার বার দিয়ে পুরো গার্ড করা আছে। এখানেও কিন্তু কলের ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। এখানে বাথরুম পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর ওয়াল টাইলস বসানো, ফ্লোর টাইলস বসানো, কোমোড অ্যাভেলেবেল পাচ্ছেন। বাথরুমের মধ্যে সাফোকেশনের কোন রকম কিন্তু অসুবিধা হবে না, ভেন্টিলেশনের সুব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেক কটা রুমের সঙ্গে এরকম বাথরুম তো পাচ্ছেনই, এরকম বাথরুম তো সুন্দর ওয়াল টাইলস, ডিফারেন্ট ডিফারেন্ট কালারে কিন্তু ওয়াল টাইলস করা আছে। জলের ফেসিলিটি, যা যা কলের সিঙ্কের দরকার পড়ে, আপনার কোমরের দরকার পড়ে, এখানে কল ফেসিলিটি, এখানে তাক থেকে শুরু করে ছোট ছোট জিনিসের ওপর কিন্তু নজর দেওয়া হয়েছে। আর এখানে প্রত্যেক কটা রুমের সঙ্গে এরকম লফট সেকশন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা কিন্তু আপনাদের কিছু জিনিস স্টোর করে রাখতে পারবেন। এগুলো স্কোয়ার ফিটের যদি কথা আসি, এগারোশো আঠেরো, এগারোশো সত্তর, এগারোশো আশি এরকম স্কোয়ার ফিটের মধ্যে আপনারা কিন্তু থ্রি বিএইচকে প্রপার্টিটা কিন্তু পেয়ে যাবেন। চলুন আরো একটা ফ্ল্যাট আপনাদের দেখাই। এটা আটশো একুশ স্কোয়ার ফিটের মধ্যে টু বিএইচকে একটা প্রপার্টি। প্রপার্টিটা ভালো করে দেখুন, ঢোকার শুরুতেই আপনাদের এত বড় মাপের একটা লিভিং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা এখানে সোফা সেট কিছু লাগাতে পারেন, এখানে আপনারা ডাইনিং টেবিল বসাতে পারেন, এখানে একটা বাথরুম পেয়ে যাচ্ছেন, এখানে একটা বেসিনের সুব্যবস্থা করে দেওয়া আছে। প্রত্যেক জায়গায় কিন্তু ভেন্টিলেশন বা আলো বাতাস কি করে খেলবে সেই ব্যাপারে কিন্তু বেশি করে ধ্যান দেওয়া হয়েছে। এখানে আপনারা কিন্তু ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন, এখানে ভেন্টিলেশনের সুব্যবস্থা আছে। কিচেন টপ গুলো দেখুন সুন্দর করে মডিফাই করে দেওয়া হয়েছে, কিচেন সিঙ্কের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, জলের সুব্যবস্থা রয়েছে, এত বড় বড় জানলা পেয়ে যাচ্ছেন যেখানে আলো বাতাস আপনার সম্পূর্ণরূপে ফ্ল্যাটের মধ্যে কিন্তু খেলবে। প্রত্যেক কটা রুম যদি বলি আপনার দশ ফুট বাই বারো ফুট, দশ ফুট বাই তেরো ফুট এরকম মাপের রুম পাচ্ছেন। এদিকে হচ্ছে আপনার দক্ষিণমুখী জানলা। দক্ষিণমুখী জানলা যে ঘরে থাকবে সেখানে মানুষ কিন্তু সুখে থাকবে, কারণ প্রচুর হাওয়া ঢোকে এবং প্রত্যেক ঘরের সঙ্গে এরকম সুন্দর সুন্দর কিন্তু ব্যালকনি পেয়ে যাবেন। কতখানি স্পেশিয়াস, কতখানি চওড়া ব্যালকনিটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এখানে শক্তপোক্ত গ্রিল দিয়ে, মোটা রড দিয়ে কিন্তু সেই জিনিসগুলো ফেন্সিং কিন্তু করা রয়েছে। আচ্ছা, বাইরের পরিবেশ দেখুন, বাইরের পরিবেশ আপনার মনকে, অন্তরকে কিন্তু শান্ত রাখবে, কারণ আশেপাশে গাছগাছালিতে ভর্তি। যতই শহরাঞ্চলের মধ্যে হোক না কেন আশেপাশের এরিয়াগুলো কিন্তু খুব সুন্দর, বেশ ভালো সুন্দর পরিবেশের মধ্যে আজকে আপনারা কিন্তু এই ফ্ল্যাটগুলো পেয়ে যাচ্ছেন। এই চত্বর এরিয়ার মধ্যে এত কম দামের মধ্যে আপনারা কিন্তু ফ্ল্যাট দাদা অ্যাভেলেবেল পাবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার ডাইরেক্ট ওনারের, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করুন আর যোগাযোগ করুন। এত সস্তায় উইদাউট এনি ব্রোকারেজ আপনি কিন্তু এই ফ্ল্যাটগুলো পেতে চলেছেন। One B H K, two B H K, three B H K. এবং আপনাদের জন্য আর একটাও কিন্তু চমক ভিডিওটায় আছে, কারণ এই ফ্ল্যাটের একদম টপে কিন্তু রুফটপ জিমও আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে আপনাদের রুফটপ জিম। এই জিমের মধ্যে কিন্তু ফ্ল্যাটের সবাই কিন্তু ইউটিলাইজ করতে পারবে। আমি আশেপাশে বেরিয়ে একবার ফ্ল্যাটের ছাদটা আপনাদের দেখিয়ে দিই। এই যে এই এরিয়াটা দেখছেন, এখানে আপনার নিউ ব্যারাকপুর স্টেশন যেতে পারবেন পায়ে হেঁটে। এইদিকে আপনার পাঁচ কিলোমিটারের মধ্যে পড়ছে এয়ারপোর্ট, আর ঠিক ওই সাইডটায় আপনার পড়ছে মধ্যমগ্রাম স্টেশন। জি প্লাস ফোর কনস্ট্রাকশনের মধ্যে আজকে আপনারা কিন্তু এই কটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। বেশ কয়েকটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে আজকে আপনারা এই ফ্ল্যাটগুলো নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে one B H K, two B H K, three B H K, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, এক টাকা মেনটেনেন্স কস্ট দিয়ে কিন্তু আজকে আপনারা এই প্রপার্টিগুলো নিজের করে নিতে পারছেন। মাত্র কুড়ি লাখ টাকা থেকে তিরিশ লাখ টাকার মধ্যে, এই বাজেটের মধ্যে যাদের কম বাজেট আছে তারা কিন্তু এই ফ্ল্যাটের দিকে অবশ্যই এগোতে পারেন। সামনে পেয়ে যাচ্ছেন বিটি কলেজ বাস স্ট্যান্ড, সামনে পেয়ে যাচ্ছেন ভাঙাঘরা ক্লাব, ঠিক তার সামনেই এস এন ব্যানার্জি স্ট্রিটের মধ্যেই পড়ছে আজকে আপনাদের এই ফ্ল্যাটটা। স্ক্রিনে দেওয়া নাম্বার ডাইরেক্ট ওনারের, মানে ডেভেলপারের, আপনারা ডাইরেক্ট ফোন করুন আর ভিজিট করুন এত সুন্দর একটা প্রপার্টি নিজের করে নেওয়ার জন্য।